প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নিউজ প্লাস টোয়েন্টি ফোরের আজকের আলোচনায়। আজকে আমরা আলোচনা করব চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়ে। চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে পতেঙ্গা থেকে লালখান বাজার পর্যন্ত ষোলো দশমিক পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এই সড়ক। এই সড়ক নির্মাণ নিয়ে নানা অনিয়ম, দুর্নীতি অভিযোগ আছে। দু হাজার সতেরো সালে এই প্রকল্পটি অনুমোদন দেওয়া হয়। তখন এটির বরাদ্দ ধরা হয়েছিল তিন হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা। বর্তমানে এই সড়কটি নির্মাণ করার ক্ষেত্রে খরচ হয়েছে চার হাজার দুইশো আটানব্বই কোটি টাকা। এই সড়কটি নির্মাণ করার ক্ষেত্রে প্রায় ষোলোশো থেকে দু হাজার কোটি টাকার ব্যাপক অনিয়ম হয়েছে বলে এর মধ্যে খবর প্রকাশিত হয়েছে। প্রকল্পটি প্রণয়নের ক্ষেত্রে কোনো নকশা অনুমোদন করা হয়নি, ফিজিবিলিটি স্টাডি করা হয়নি। এই প্রকল্পটি বাস্তবায়ন করার জন্য বিশেষজ্ঞদের মতামত গ্রহণ করা হয়নি।
একটা যে সমন্বিত যে বিশেষজ্ঞ মতামত নিয়ে একটা প্যানেল করে ফিজিবিলিটি স্টাডি করে কাজগুলো করার যে ট্র্যাডিশন, এটা আমাদের মধ্যে নাই। এখানে অনেকটাই সংস্থার প্রধানের অনেকটা ইচ্ছা অনুযায়ী কাজগুলো হয়ে গেছে, এতদিন হয়ে যাচ্ছিল যে, এবং এটা কোনোভাবে উচিত না আসলে। রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ প্রকল্প, একটা শহরের এখানে বাঁচা মরার প্রশ্ন, একটা শহরের আগামীর আরও পঞ্চাশ একশো বছরের একটা পরিকল্পনার প্রশ্ন, এই ধরনের হুট করে হঠকারী ভাবে এক ব্যক্তি বিশেষ ইচ্ছা হওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু এটা হয়ে আসছে আমাদের দেশে, এটা খুবই দুঃখজনক। এটা হওয়ার পরে তারপরে আমরা এটা ভুল হলো বা এটা সমালোচনা করি বা শুদ্ধ না অশুদ্ধ এগুলো, কিন্তু এগুলা কোনোভাবে কাম্য না, এগুলা অন্যায়, আমি বলবো এক ধরনের ক্রাইম হয়েছে এগুলো।
প্রকল্প পরিচালক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের সহকারী প্রকৌশলী মাহফুজুর রহমানকে। মাহফুজুর রহমানের বিরুদ্ধে cda আরো কয়েকটি প্রকল্পে দুর্নীতির অভিযোগ আছে। অর্থাৎ দুর্নীতিগ্রস্তদেরকে সে সময় পুনর্বাসিত করা হয়েছিল চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষে। সেখানে চোদ্দটি র্যাম্প করার কথা ছিল, এই চোদ্দটি র্যাম্প এখন আর হচ্ছে না।
এখন পনেরোটা যে র্যাম্প প্রস্তাবিত ছিল, সেই র্যাম্পগুলো অনেকগুলোই বাদ দেওয়া হয়েছে। তো যার ফলে হচ্ছে কি যে গুরুত্বপূর্ণ জাংশনগুলো এগুলো এই র্যাম্পটা এই flyover টা কানেক্ট করার কথা ছিল, সেগুলো করছে না। তো যার ফলে এখানে সুযোগটা সীমিত হয়ে আসছে। যেমন জিইসির মোড়ে এক পর্যায়ে বাদ দেওয়ার কথা থাকলেও জিইসির মোড়টা হচ্ছে, এটা অনেকটাই সার্ভ করবে। হ্যাঁ, এটা যানজট হবে, এটাও ঠিক, কিন্তু যানজট যে শুধু র্যাম্পের জন্য হবে তা না। যানজট তো অনেক আমাদের এই যে হাজার হাজার ব্যাটারি রিক্সা এখানে চলছে অননুমোদিতভাবে, ওদের কারণে যানজট হচ্ছে, রিক্সা চলছে, ট্রাফিকের কোনো ব্যবস্থাপনা নাই, এই যে মোড়ের মধ্যে বাসগুলো পাঁচটা ছটা দাঁড়িয়ে থাকে, এই সমস্যাগুলোকে তো অ্যাড্রেস করতে হবে। শুধু র্যাম্পের জন্য যানজট হবে বা হচ্ছে তা তো না। এখন কথা হচ্ছে আমাদের আগ্রাবাদ যে কমার্শিয়াল এরিয়া, এখানে র্যাম্পটা বাদ দেওয়া হয়েছে। তো বাদ দেওয়ার ফলে যেটা হচ্ছে, এই কমার্শিয়াল এরিয়াটা এই flyover টা ব্যবহার করতে পারবে না। তাইলে হাজার হাজার অফিসগামী যাত্রীকে আমরা এই সুযোগটা দিতে পারতাম যদি আগ্রাবাদের র্যাম্পটা হয় হয়তো। তো ওইটা বাদ দেওয়া গেল। পলো গ্রাউন্ড একটা গুরুত্বপূর্ণ র্যাম্প ছিল, তো ওইটাও গাছ না কেটে একটা ব্যবস্থাপনার মাধ্যমে ওইটাও করলে এই আরও অনেক বেশি ফাংশনাল হবে। এখন এটা একেবারে শুদ্ধ হয়েছে সেটা বলা যাবে না, কেমন, এটা অনেক ত্রুটি আছে এবং আদৌ এটা দরকার ছিল কিনা এটা নিয়েও প্রশ্ন থাকতে পারে। কিন্তু আমরা অতীতে গিয়ে তো লাভ নাই, যেটা হয়ে গেছে অলরেডি চার পাঁচ হাজার কোটি টাকা ইতিমধ্যে রাষ্ট্রের খরচ হয়ে গেছে। তাহলে এখন এটা আমাদের উচিত যে কিভাবে এটাকে বেশি বেশি ফাংশনাল করা যায়, আরও বেশি মানুষের ব্যবহার উপযোগী করা যায়, সেই জায়গাটা বের করা।
এছাড়া এই প্রকল্পটি বাস্তবায়ন করার ক্ষেত্রে বন্দর কর্তৃপক্ষ, রেলওয়ে, পুলিশ প্রশাসন, ট্রাফিক বিভাগ এবং চট্টগ্রামের যারা চট্টগ্রামকে নিয়ে যারা ভাবেন, চট্টগ্রামের যারা বিভিন্ন নগর পরিকল্পনাবিদ আছেন তাদের সাথেও কোনো কথা হয়নি। এই flyover এর কারণে মেট্রো রেল ব্যবস্থাও ধ্বংস করে দেওয়া হয়েছে। অর্থাৎ সার্বিকভাবে চট্টগ্রাম উন্নয়নকে যে পরিকল্পিত উন্নয়ন, সে উন্নয়নকেও ধ্বংস করে দেওয়া হচ্ছে।
আপনি যদি একটা ওই রাস্তাতে একটা ধরে মানুষ নিয়ে আসেন, সে কাজ বুঝবে? সে আরো এখানে পারলে ওই মানে অসততা যা আছে ইয়ে আছে সব ঢুকাবে এখানে। এই যে সালাম সাহেবের কথা, সালাম সাহেব আমি ইয়ে করতেছি না, এলিভেটেড এক্সপ্রেস এটা করছে। আমার নগরীতে কিন্তু এলিভেটেড এক্সপ্রেস দরকার নেই, আমার আউটার সার্কুলার রোডটা দরকার। একটা নগরীর টোটাল প্ল্যানিংটা হচ্ছে যে কোনো একটা উন্নত নগরী, মানে উন্নত বিশ্বের যে কোনো একটা নগরী, আপনি যদি আউটার সার্কেল পেরিফেরি রোডগুলো না করেন তাহলে আপনার ইনার সার্কেল যারা শহরের ভিতরে রোডগুলোতে কিন্তু যানজট হবে। আমরা ওই পরিকল্পনা থেকে আমরা যেমন সমুদ্রের পাড়ে রোডটা করছি, রিং রোড, এবং এটাও করতেছি বাতকাম রোড। বাংলাদেশে এর চেয়ে বাতকাম সাস্টেনেবল রোড আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো কোনোটাই হয়নি, কোনোটাই হয়নি। কারণ ওয়াটার বোর্ডের ধান্দায় হচ্ছে যে ওই কম কম ইয়ে করে বাদ করবে, পরে বছর বছর এটাকে কি কষা মাজা করবে, কষা মাজা করলেও তো টাকা আছে। ও তারপর এলিভেটেড সরি flyover দুর্ঘটনা, আমি বলছি আমি পিটির দায়িত্ব নিব না, ওটা তো জানলাম না, আমার পিটির দায়িত্ব আমি না, আমার জুনিয়র একজন ছিল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সে ছিল পিটির দায়িত্ব, আমি জুনিয়র ইঞ্জিনিয়ার দায়িত্ব আমি নিব না, আমি সিনিয়র সুপার ইঞ্জিনিয়ার, আমি কেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দায়িত্ব নিব? এখানে তো অনেকে লালাইতো, মানে প্রজেক্ট পাইলে হলো।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ cda চেয়ারম্যান জানিয়েছেন, মেগা প্রকল্প হিসাবে এলিভেটেড এক্সপ্রেস সহ অন্যান্য প্রকল্পগুলো অনিয়ম খতিয়ে দেখা হচ্ছে। মন্ত্রণালয় ইতিমধ্যে একটি কমিটি করেছে, মন্ত্রণালয় সেটি দেখছেন। পাশাপাশি দুর্নীতি দমন কমিশন দুদক টিমও সেটি তারা পর্যবেক্ষণ করেছেন, তারা সেটি তথ্য উপাত্ত সংগ্রহ করছেন, তারাও সেটি খতিয়ে দেখছেন।
অনেক প্রকল্প আমরা আসলে না নিলেই পারতাম, অনেক প্রকল্প আমরা না নিলেই পারতাম। এই প্রকল্পগুলোর প্রয়োজন আছে, এগুলো তো অন্য সংস্থার থেকে করা যেত প্রকল্পগুলো। যেমন জলাবদ্ধতা প্রকল্প, এটা সিটি কর্পোরেশন আওতায় করা যেত, এটা আর একটু ভালো হতো, কারণ এটা যেহেতু আলটিমেট এটা সিটি কর্পোরেশনকে আমাদের হ্যান্ড ওভার করে দিতে হবে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটা হয়তো সেতু কর্পোরেশন অন্য জায়গা থেকে করা যেত, কিন্তু এই প্রকল্পগুলো যেহেতু cda নিয়ে নিয়েছে, এটা সিডিএর উপর একটা মহাভার হিসেবে এসেছে এবং সিডিএকে এটা এটা জবাব দিয়ে করতে হচ্ছে। যে প্রশ্নটা আপনি করলেন, এই প্রকল্পগুলো নেওয়ার কারণে কিন্তু আজকে এই প্রশ্নের সম্মুখীন হচ্ছে। এবং পিডি ইয়ে cda যেটা মূল কাজ, সেই মূল কাজ cda পক্ষে অনেক জনবলের অভাব এবং বিভিন্ন কারণে এগুলো করা আসলে কঠিন হয়ে পড়ছে। আর দুর্নীতির কথা আপনি যেটা বললেন, ওই দুর্নীতির বিষয়ে বোধহয় মন্ত্রণালয় একটা কমিটি গঠন করা হয়েছে। আমার কোনো মন্তব্য করা ঠিক হবে না। মন্ত্রণালয়ের একটা কমিটি গঠন করা হয়েছে, তারা অন্যান্য প্রতিষ্ঠানে যেমন করছে, সিডিএর বিভিন্ন প্রকল্প নিয়ে তারা এগুলো পরিবীক্ষণ করবেন, তারা পর্যবেক্ষণ করবেন। এখানে যদি দুর্নীতি হয়ে থাকে, কী দুর্নীতি হয়েছে তারা সেটা নির্ণয় করবেন। তো যেহেতু একটা কমিটি কাজ করছে, এই ব্যাপারে আমি সরাসরি কোনো আপনাদের এখানে মন্তব্য করছি।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ যেসব মেগা প্রকল্প নিয়েছে সেসব প্রকল্পে হাজার হাজার কোটি টাকা পকেটস্থ হয়েছে। আর এই প্রকল্পের পকেটস্থ করেছেন সিডিএর কর্মকর্তা, প্রকল্প কর্মকর্তা এবং এর সাথে রাজনৈতিক সংশ্লিষ্ট ব্যক্তিরা, ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো। আমরা আশা করব এইসব দুর্নীতিবাজদের বিরুদ্ধে সরকার কঠোর অবস্থান নেবেন, সরকার তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে এই তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসবেন। আজ এ পর্যন্ত, আগামীকাল কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আর সে পর্যন্ত থাকবেন নিউজ প্লাস টোয়েন্টি ফোরের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন।